নমস্কার, আজকে আমরা মীন রাশির বিষয় নিয়ে কথা বলবো। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আজকে এই মীন রাশির বিষয় নিয়ে আলোচনা হবে আমাদের। আমি থাম্বনেলের মধ্যে লিখেছি 20 আগস্ট 2025, এই সময় থেকে, এই সময়টা নোট করে রাখুন, খাতায় লিখে রাখুন, কারণ এই সময় থেকে মীন রাশির মানুষরা কিন্তু বিশেষ কাজে সফলতা তো পাবেই পাবে এবং মীন রাশির বহু সমস্যা কেটে গিয়ে মীন রাশি অনেকটা আগে এগিয়ে যেতে পারবে। হ্যাঁ, আমি জানি যে মীন রাশি শনি সাড়ে সাথে চলছে, আমি এটাও জানি যে শনি সাড়ে সাথে কিন্তু কিছু না কিছু প্রবলেম লাগিয়েই রাখে, কিন্তু তারপরেও মীন রাশি 20 আগস্টের পরে এমন কিছু ঘটনা ঘটবে যেই ঘটনা মীন রাশির মানুষদের ভেতরে কিন্তু একটা ছাপ ফেলে যাবে এবং মীন রাশির মানুষরা অবশ্যই 20 আগস্টের পরে কিন্তু এগোতে পারবে এবং কিছু নতুন কিছু করতে পারবে এবং বেশ কিছু অর্থ উপার্জনও করতে পারবে, কারণ 20 আগস্টের পরে কিন্তু আসল খেলাটা শুরু হবে এবং এই খেলা খেলবে তিনটি গ্রহ, এবং তিনটি গ্রহ কিভাবে এই খেলা খেলবে এই সবটাই আমি আজকের অনুষ্ঠানে বলবো। আমরা জানি মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আমরা এটাও জানি বৃহস্পতি মীন রাশির চতুর্থ ঘরের মধ্যে এই মুহূর্তে অবস্থান করছে এবং আমরা পেছনের কয়েকটি দিন যদি দেখি তাহলে পরে বৃহস্পতি কিন্তু আর্দ্রা নক্ষত্রের মধ্যে এতদিন ধরে অবস্থান করছিল, কিন্তু সময় ঘুরেছে, সময় পার হয়েছে এবং বৃহস্পতি কিন্তু আর্দ্রা নক্ষত্রকে ছেড়ে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে 13ই আগস্ট থেকে। এবং আমরা এটাও জানি যে যদি কোনো বড় গ্রহ তার নক্ষত্র পরিবর্তন করে তাহলে যেই দিনকে নক্ষত্র পরিবর্তন করে তার ঠিক এক সপ্তাহ পর থেকে আমরা কিন্তু ফল পেতে শুরু করে দিই। তাহলে আমি যদি এই কথাকেই মেনে চলি তাহলে 13ই আগস্ট যদি পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করে তাহলে কম বেশি 20 আগস্ট থেকে কিন্তু আমরা ফল পেতে শুরু করে দেব। তাহলে এই 20 আগস্ট থেকে ফল তো অবশ্যই পাবো বৃহস্পতির পজিটিভ, এবং তার সঙ্গে সঙ্গে আরো দুটি গ্রহ আমাদেরকে অ্যাডভান্টেজ দেবে। আমরা জানি যে রাহু নক্ষত্রে বৃহস্পতি কিন্তু বেশ কিছুটা সমস্যা তৈরি করে এবং বৃহস্পতিকে অশুভ বানিয়ে দেয়। এর জন্য পিছনের 2-3 মাসের মধ্যে যদি আমরা দেখি তাহলে মীন রাশির বিবাহিত জীবন নিয়ে সমস্যা, মীন রাশির অর্থনৈতিক সমস্যা, মীন রাশির মানসিক টেনশন, মীন রাশির একটা সম্মানহানি, এইসব এবং পরিবারের মধ্যে কোনো শারীরিক সমস্যা কারোর, সেটা হাজবেন্ড হতে পারে, সেটা ওয়াইফ হতে পারে, সেটা বাড়ির বাবা মা হতে পারে বা সন্তানের হতে পারে, একটা কিছু না কিছু সমস্যার মধ্যে মীন রাশি ছিলই ছিল। কিন্তু এই বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার ফলে কিন্তু মীন রাশির মানুষরা অনেকটাই অ্যাডভান্টেজ পাবে এবং পুনর্বসু নক্ষত্র বৃহস্পতি কিন্তু খুব শক্তিশালী হয়ে ওঠে। এর ফলে যেহেতু মীন রাশির চতুর্থ ঘরের মধ্যে এই বৃহস্পতিটা রয়েছে, তো এখানে কিন্তু বেশ কিছু প্লাস পয়েন্ট তৈরি করবে। প্রথম হচ্ছে চতুর্থ ঘর থেকে আমরা মন বিচার করি, তাহলে মনের মধ্যে থেকে যে দেখবেন 20 আগস্টের পর থেকে যে মনের মধ্যে যে একটা ডিপ্রেশন ছিল কোনো বিষয়কে নিয়ে, মনের মধ্যে যে কোনো বিষয়কে নিয়ে একটা টেনশন ছিল, অজানা চাপা টেনশন, এই টেনশন কিন্তু কেটে যাবে। এবং দেখবেন আপনি এই 20 আগস্টের পর থেকে কিন্তু আপনার মানসিক জোর বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনার বাড়ির মধ্যে গৃহে যে বাড়ির মেম্বারদের সঙ্গে যদি কোনো কারণে মনোমালিন্য থেকে থাকে সেটাও আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও আপনি কিন্তু এই 20 আগস্টের পর থেকে নিজের গৃহে ফিরতে পারবেন। যদি আপনি নিজের গৃহ থেকে দূরে থাকেন তাহলে পরে ফেরার একটা যোগ ক্রিয়েট হচ্ছে এবং মীন রাশির বহু মানুষেরা কিন্তু নিজস্ব জমি, নিজস্ব ফ্ল্যাট এগুলো কিন্তু কিনতেই পারবে। আপনি দেখবেন কিছু না কিছু করে রাস্তা তৈরি হয়ে যাবে। এবং বৃহস্পতি চতুর্থ ভাবের মধ্যে থাকলে পারে সরাসরি মীন রাশির দশম ঘরকেও কিন্তু বৃহস্পতি দেখছে এবং আলটিমেটলি দশম ঘরটা তো মীন রাশির অধিপতি বৃহস্পতিরই ঘর না। তো এর ফলে কিন্তু বৃহস্পতি যবে থেকে মিথুনের ঘরে এসছে এই সময় থেকে মীন রাশির কোনো প্রমোশন, কোনো উন্নতি, কোনো কর্মপ্রাপ্তির যোগ তো তৈরি হয়েছিল, কিন্তু বৃহস্পতি যেহেতু নিজের যদি এই ধরুন রাহু নক্ষত্রে থাকা অবস্থা না হয়ে থাকে তাহলে এই বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্র মানে 13ই আগস্ট মানে কি 20 আগস্টের পর থেকে আপনার কিন্তু কর্মপ্রাপ্তি, আপনার কর্মের মধ্যে উন্নতি এবং আপনার কর্মকে নিয়ে যে নানান ডিপ্রেশনগুলো ছিল সেগুলো অটোমেটিক্যালি কাটবেই কাটবে। এছাড়াও আমরা জানি বৃহস্পতির কাজ হচ্ছে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা, এবং বৃহস্পতি কিন্তু একটি নৈসর্গিক শুভগ্রহ এবং আমরা এটাও জানি যে বৃহস্পতির দৃষ্টি আশীর্বাদের সময় আশীর্বাদের সমতুল্য কাজ করে, আমরা ঈশ্বরের আশীর্বাদ হিসেবে মনে করি। তাহলে বৃহস্পতি কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? বৃহস্পতি কিন্তু প্রথম আপনাদের মানে মীন রাশির অষ্টম ঘরকে দৃষ্টি দিচ্ছে। তাহলে অষ্টম ঘর হচ্ছে জীবনের জটিলতা, অষ্টম ঘর হচ্ছে বাধা, অষ্টম ঘর থেকে আমরা কিন্তু বিভিন্ন সমস্যাগুলোকে বিচার করে থাকি। তো এইখানে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আপনার জীবনে যে বাধা, আপনার জীবনে যে জটিলতা, আপনার জীবনে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, ছোট ছোট সমস্যা, সেই সমস্যাগুলো আস্তে আস্তে নির্মূল হবেই হবে। শুধু এইটুখানি নয়, অষ্টম ঘর থেকে আমরা জ্যোতিষ, অকাল্ট, তন্ত্র এগুলো বিচার করি। দেখবেন বহু মীন রাশির মনের মধ্যে জ্যোতিষ শেখার ইচ্ছা তৈরি হতে পারে, বা বহু মীন রাশির জ্যোতিষ যারা শিখছে তাদের জ্যোতিষ শেখার ক্ষেত্রে ডেভেলপ হতে পারে। এই জায়গাগুলো তৈরি হবেই হবে। এছাড়াও বৃহস্পতি কিন্তু মীন রাশির সরাসরি দ্বাদশ ঘরকেও দেখবে নবম দৃষ্টি দিয়ে। এর ফলে এর ফলে কিন্তু একটি ঘটনা ঘটবে। দ্বাদশ ঘর থেকে আমরা জানি খরচার ঘর, তাহলে এই ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি দিলে পারে খরচা কমবে তা নয়, কিন্তু খরচা বাড়বে, কিন্তু এই খরচাটা খুব কাজের খরচা হবে। কিন্তু মানে আপনার এর আগেও খরচা হচ্ছিল, দেখুন মানুষ তো উপার্জন করে খরচা করার জন্যই, তো এর আগেও আপনার খরচা হচ্ছিল, কিন্তু খরচা হওয়ার পরে আপনার আফসোস হচ্ছিল যে টাকাটা থাকলে হয়তো এই কাজটা করতে পারতাম, যা ওইটা কিনে খরচা করে ফেললাম, এরকম একটা আফসোস হচ্ছিল। কিন্তু এবারে উল্টোপাল্টা খরচা আর হবে না, যেহেতু দ্বাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে। এর ফলে কিন্তু দেখতে পাবো আপনি কিন্তু খরচা করবেন, কিন্তু আপনি খরচা করে কিছু ভালো জিনিস কিনবেন বা ভালো কিছুর জন্য খরচা করবেন। আপনার তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে, কোনো জায়গায় দান ধ্যান করার মতো জায়গা তৈরি হয়ে যেতে পারে। এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট হবেই হবে। এবং এই মীন রাশিকে আরো একটা প্লাস পয়েন্ট দিচ্ছে কে? রবি। আমরা জানি যে 16ই আগস্ট 2025 থেকে রবি কর্কট রাশিকে ছেড়ে সিংহ রাশির মধ্যে প্রবেশ করবে এবং সিংহ রাশি আলটিমেটলি রবির নিজের স্বক্ষেত্র। তাহলে এটি হচ্ছে মীন রাশির ঠিক ষষ্ঠ ঘর। তাহলে ষষ্ঠ ঘরের মধ্যে রবি যদি প্রবেশ করে যায় তাহলে রবি প্রচন্ড বলশালী হয়ে যাবে, কারণ যেহেতু ওটা রবির নিজের ঘর। তো এক্ষেত্রে যে ফলটি হবে, মীন রাশির যে সমস্ত ছেলেমেয়েরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তি করার মতো পুরো যোগ ক্রিয়েট হয়ে যাবে। এছাড়াও যে সমস্ত মানুষরা আপনার পিছনে আপনার নামে ভুলভাল কথা বলছিল, আপনার সঙ্গে শত্রুতা করছিল, দেখবেন অটোমেটিক্যালি একটা ম্যাজিক তারা আস্তে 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 করে দমে যাবে, আবার আপনার সঙ্গেই ভালো ব্যবহার করতে শুরু করবে, হবেই হবে এটা। এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ঘরের মধ্যে রবি যদি থাকে তাহলে কিন্তু যে সমস্ত মীন রাশির ছোট ছোট শারীরিক সমস্যা আসছিল কয়েক মাস আগে বা কয়েকদিন আগে, সেই সমস্যাগুলো কিন্তু আলটিমেটলি কেটে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যারা কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য রেডি হচ্ছে মীন রাশির কোনো ছেলে বা মেয়ে, তাদের ক্ষেত্রে বলবো কি অবশ্যই রেডি হও। কারণ হচ্ছে যে তোমার যে পড়াশোনা, তোমার যে একাগ্রতা, তোমার যে স্বপ্ন, এটা কিন্তু পূরণ করে দেবে এই সময়ের মধ্যে, মানে 20 আগস্টের পর থেকে। এই ডেটটা থাকছে হচ্ছে অক্টোবর অবধি। এবং দেখো মীন রাশির ক্ষেত্রে আরেকটি প্লাস পয়েন্ট তৈরি হচ্ছে শুক্র। শুক্র আমরা জানি যে এই মুহূর্তে মিথুন রাশির মধ্যে অবস্থান করছে, কিন্তু 20 আগস্ট 2025-এ শুক্র কিন্তু অটোমেটিক্যালি কর্কট রাশির মধ্যে প্রবেশ করে যাবে। কর্কট রাশি আসলে মীন রাশির পঞ্চম স্থান। তাহলে পঞ্চম স্থানের মধ্যে যদি একটি শুভ গ্রহ এবং শুক্রের মতো গ্রহ চলে আসে তাহলে এটি অত্যন্ত পজিটিভ। আমরা এটা জানি যে মীন রাশির বহু ছেলে অথবা মেয়ে ট্যালেন্টেড মানুষ হয়ে থাকে। মীন রাশির মধ্যে কিন্তু শিক্ষা রয়েছে, মীন রাশির মধ্যে কিন্তু প্রতিভা রয়েছে। শিক্ষা যদি কোনো কারণে না থাকে তাহলে প্রতিভা তো রয়েছেই, কিন্তু মীন রাশি অনেক সময় সুযোগ সুবিধা পায় না বলে প্রতিভাটা বিকাশ ঘটেনি কোনো কারণে, কিন্তু প্রতিভা থাকে। এবং শুক্র এই পঞ্চম স্থানে এসে আপনারা যারা প্রতিভা বা ট্যালেন্টকে নিয়ে কাজকর্ম করছেন, আপনারা যারা ড্যান্স, নাচ, গান, বাজনা বা বিভিন্ন আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু খুব বড় একটা প্লাস পয়েন্ট তৈরি হচ্ছে এবং তারা কিন্তু নিজস্ব ট্যালেন্ট দিয়ে বিশেষ সম্মানের অধিকারী হবে। এছাড়াও মীন রাশির প্রেমের মধ্যে সৌজন্যমূলক সম্পর্ক এবং ভালোবাসা আরো বৃদ্ধি হবে এবং মীন রাশির বিবাহিত জীবনের কেমিস্ট্রিটাও কিন্তু আস্তে আস্তে করে ঠিক হতে শুরু হয়ে যাবে শুক্র আসার পরে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যেহেতু শুক্র পঞ্চম স্থানে এসে একাদশ ঘরকে দৃষ্টি দিচ্ছে, এই কারণে কিন্তু মীন রাশির অবশ্যই বেশ কিছু আর্থিক উপার্জনও কিন্তু ফট করে চলে আসতে পারে অক্টোবরের মধ্যে। এবং এই যে ব্যাপারটা বলছি, এই ব্যাপারটাকে আমি কিন্তু মূল বৃহস্পতিকে ধরে চলছি, এদের সহযোগিতা বৃহস্পতি পাচ্ছে বলে বৃহস্পতি এই সমস্ত কাজে কিন্তু অ্যাডভান্টেজ করে দেবে। তো আপনি যদি মীন রাশির একজন মানুষ হয়ে থাকেন তাহলে পারে আপনি ভেরি সিরিয়াস হয়ে যান এবং আপনি এই সময়টাকে মানে এই 20 আগস্টের পর থেকে আপনি ভেরি সিরিয়াস এবং আপনি যদি জীবনে কিছু করব বলে মনে করেন তাহলে পারে আর দেরি করবেন না। আজ করব, কাল করব, পরশু করব, আজকে তো হবে না, কালকে তো টাইম নেই, এসব না করে আপনি মনের জোর নিন যে হ্যাঁ আমি করব, যতই বাধা আসুক আমি করব, সফলতার জন্য যা করতে হয় আমি করব। দেখুন পুরো দুনিয়া, পুরো আকাশ, পুরো গ্রহ নক্ষত্র এবং একটা অজানা শক্তি হিসাবে আপনাকে সাহায্য করতে চলে আসবে এবং আপনি নিজের লক্ষ্যে পৌঁছে যেতে পারবেনই পারবেন। তাই 20 আগস্টের পর থেকে কিন্তু কোনো গল্প কথা নয়, ভেরি সিরিয়াস। যাই হোক, আজকে অনুষ্ঠানটা শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভ।